নমস্কার বন্ধুরা, Rina's kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব পাকা বা হলুদ হয়ে যাওয়া পটল কিভাবে একটা দুর্দান্ত স্বাদের রেসিপি আপনারা খুব সহজে তৈরি করে ফেলতে পারবেন। দেখুন বন্ধুরা, তার জন্য আমি কটা পাকা পটল নিয়েছি। এগুলো কিন্তু পাকা আর শুকিয়েও গেছে আর হলুদও হয়ে গেছে। এই পটলগুলো সাধারণত এরকম হয়ে গেলে আমরা ফেলে দিয়ে থাকি, কিন্তু বন্ধুরা এই ফেলে দেওয়া পটল দিয়ে যে এত সুন্দর একটা রেসিপি তৈরি হয়, আপনারা এই ভিডিওটা না দেখলে বিশ্বাসই করবেন না। আর দুর্দান্ত স্বাদের হয় বন্ধুরা, একবার এইভাবে বানিয়ে দেখবেন, বানালে কিন্তু কাঁচা পটল খাওয়া ভুলে যাবেন, পাকা পটলই আপনারা খেতে শুরু করে দেবেন। আর দেখতেই পাচ্ছেন পটলগুলোকে আমি কিভাবে ছেঁচে নিচ্ছি। এইভাবে ওপরের অংশটা হালকা পাতলা এই খোসাটাকে কিন্তু ছেঁচে এইভাবে পরিষ্কার করে নিতে হবে। পুরো খোসা ছাড়ানোর কোনো প্রয়োজন নেই, এইভাবে একটু চেঁচে নিলেই হবে। আর বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এইভাবে পাকা পটল বা হলুদ হয়ে যাওয়া পটল বা শুকিয়ে যাওয়া যেই পটল রয়েছে বাড়িতে ফেলে দেওয়ার মতন, সেই পটলের রেসিপি একবার অন্তত এইভাবে বানিয়ে দেখবেন। আমি আশা রাখছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আর দেখুন সমস্ত পটলগুলোকে কিন্তু ছাড়িয়ে নিয়ে জলে খুব ভালো করে আমাদের ধুয়ে নিতে হবে। ধুয়ে নিয়ে একটা একটা করে দেখুন জলটা ছেঁকে ছেঁকে তুলে নিচ্ছি। এবার এই জলটাকে ফেলে দেবো। এবারে পটলগুলোকে কিভাবে কেটে নিচ্ছি দেখুন। পটলের দুটো মুখ অবশ্যই কেটে বাদ দেবেন। আর পটলগুলো কিন্তু ভালোই শুকনো হয়ে গেছে। আর বন্ধুরা, যাদের বাড়িতে ফ্রিজ নেই তাদের কিন্তু বাড়িতে এইরকম পটল শুকিয়েই যায়। পটল কিন্তু এনে সঙ্গে সঙ্গে রান্না না করলে একদিন রেখে দিলে কিন্তু শুকনো হয়ে যায়, হলুদ হয়ে যায়, পেকে যায়। আর যেহেতু প্রচণ্ড গরম পড়েছে তাই সবজি কিন্তু খুব তাড়াতাড়ি এইভাবে শুকিয়ে যায়। আর শুকনো পটল দিয়ে এইরকম পেকে যাওয়া পটল দিয়ে যে এত সুন্দর একটা রেসিপি তৈরি হয় বন্ধুরা, আপনারা না দেখলে বিশ্বাসই করবেন না। আর একবার অন্তত এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, আমি আশা রাখছি আপনাদের ভীষণ ভালো লাগবে। দেখুন সমস্ত পটলগুলোকে কিন্তু এরকম ছোট ছোট টুকরো করে আমি কেটে নিচ্ছি। কোনো পটল কিন্তু ফেলবেন না, খুব পেকে গেছে যেটা সেটাও ফেলবেন না, সেটাও কিন্তু এতে ব্যবহার করা যাবে। দেখুন বন্ধুরা, আর বাচ্চা থেকে বড় কিন্তু সবাই এই রেসিপি দিয়েই ভাত খেয়ে নেবে, আর দ্বিতীয় রেসিপি কিন্তু লাগবে না, এটা দিয়েই গরম গরম ভাত খাওয়া হয়ে যাবে। দেখুন বন্ধুরা, এবারে সমস্ত পটলগুলো কেটে নিয়েছি, একটা প্লেটের মধ্যে আমি তুলে নিচ্ছি। নিয়ে এবারে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি নিয়ে নেবো। দেখুন পটলগুলো ঠিক কীভাবে কেটে নিয়েছি, পেঁয়াজটা নিয়ে নিয়েছি। নিয়ে পেঁয়াজের মুখের দিকের অংশটা কিন্তু কেটে ফেলে দিতে হবে। আর পেঁয়াজটাকে কিভাবে কেটে নিচ্ছি দেখুন, এরকম ছোট ছোট একটু মোটা মোটা করে লম্বা লম্বা করে কেটে নিতে হবে। এইভাবে কেটে নিলেই হবে, ঝিরিঝিরি করে কাটার কোনো প্রয়োজন নেই, এইভাবে মোটা মোটা করে কেটে নিতে হবে। এবারে চলে যাব মূল রেসিপিতে। এবারে ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম 2 চামচ মতন সর্ষের তেল। খুব বেশি তেল কিন্তু এতে প্রয়োজন হয় না, অল্প তেলেই কিন্তু দুর্দান্ত স্বাদের একটা রেসিপি তৈরি হয়ে যাবে। আর দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, আর যে পেঁয়াজটা কেটে নিয়েছিলাম সেই পেঁয়াজটা আর দুটো কাঁচা লঙ্কা দিয়েছি বন্ধুরা, দুটো কাঁচা লঙ্কা আর রসুন দু কোয়া মোটা মোটা রসুন দেখতেই পাচ্ছেন। আর এই পেঁয়াজ রসুন সমস্ত কিছু কিন্তু খুব ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। ভেজে নেবার পর যে পটলগুলো আমি কেটে রেখেছিলাম সেগুলো এর মধ্যে দিয়ে দিলাম। ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুসারে দেবেন, শুকনো লঙ্কা পছন্দ করলে তাও দিতে পারেন, গুঁড়ো লঙ্কা পছন্দ করলে তাও দিতে পারেন। দিয়ে ভালো করে কিন্তু ভেজে নিতে হবে। অল্প পরিমাণে দিয়ে দিলাম লবণ স্বাদ অনুসারে, আর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো অল্প পরিমাণে। লবণটা লাগলে আবারও পরে আমি দেবো, সেটা বুঝে দিতে হবে, কিন্তু এখন আপাতত প্রয়োজন মতন দিয়েছি। দিয়ে খুব ভালো করে কিন্তু লাল লাল করে পটলগুলোকে হাই টু লো ফ্লেমে আমাদের ভেজে নিতে হবে, যাতে পটলের কাঁচা গন্ধটা একদমই না থাকে। ভালো করে ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি খানিকটা জল। জলটা দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। যেহেতু পটলগুলো শুকনো তাই অবশ্যই একটু জল ব্যবহার করবেন, তাতে কিন্তু রেসিপিটা খেতে ভালো হবে। আর শুকনো পটলগুলো কিন্তু সতেজ হয়ে যাবে যেহেতু শুকনো রয়েছে। এবারে দেখুন ফুটে উঠেছে পটলটা। এবার ঢাকা দিয়ে আমাদের 5 মিনিট মতন রান্না করে নিতে হবে। 5 মিনিট পরে ফিরে আসছি। দেখুন 5 মিনিট হয়ে গেছে। এবারে দেখুন পটলটা কিন্তু অনেকটাই জল টেনে নিয়েছে। আর এইভাবে একটুখানি নাড়াচাড়া করে নিচ্ছি। 5 মিনিট পরে দেখে নেবো পটলগুলো কীরকম সিদ্ধ হয়েছে। দেখুন বন্ধুরা, এইভাবে এই জলটা কিন্তু আমাদের লাগবে, পুরোপুরি জল শুকনো করা চলবে না। আর দেখুন পটলটা দেখে নিচ্ছি, পটলটা কিন্তু ভালো মতনই সিদ্ধ হয়ে গেছে, আর বেশি সিদ্ধ করার দরকার নেই। আর এই জলটা কিন্তু আমাদের রাখতেই হবে, পুরো জল কিন্তু শুকনো করলে হবে না, অল্প অল্প এরকম জল থাকবে। এই পর্যায়ে কিন্তু পটলগুলোকে আমাদের কড়াই থেকে তুলে নিতে হবে। সমস্ত পটলগুলোকে কড়াই থেকে তুলে নেবো, নিয়ে কড়াইটাকে পরিষ্কার করে নেবো। আর এদিকে এটাকে 10 মিনিট রেস্টে রেখে দিয়েছিলাম বন্ধুরা, এটাকে ভালো মতন কিন্তু ঠান্ডা করে নিতে হবে। 10 মিনিটের থেকে বেশি সময়ও লাগতে পারে। ভালো মতন কিন্তু পটলটাকে ঠান্ডা করে নিয়েছি। এবারে একটা মিক্সির জারের মধ্যে দিয়ে দিচ্ছি পটলগুলোকে। দিয়ে একটা মিহি পেস্ট আমাদের রেডি করে নিতে হবে। যেহেতু পটলের মধ্যে এই জলটা রয়েছে, এটাই কিন্তু পেস্ট রেডি করতে আমাদের সাহায্য করবে। অবশ্যই এরকম একটু জল জল রাখবেন, নাহলে কিন্তু পেস্টটা ভালো রেডি হবে না। মিহি পেস্ট রেডি হয়ে গেছে। এবারে ওভেনে কড়াই বসিয়ে আবারও দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ মতন সর্ষের তেল। তেলটা আপনারা আপনাদের পছন্দ মতন দেবেন, যেমন খেতে চাইবেন সেই হিসেবে দিয়ে দেবেন। দিয়ে দুটো শুকনো লঙ্কা, হাফ চামচ কালো জিরে ফোড়ন হিসাবে দিয়ে দিলাম। দিয়ে ফোড়নটাকে সুন্দর করে ভেজে নেবো। আর দিয়ে দিচ্ছি 3টে মোটা মোটা সাইজের রসুনের কোয়া, আগে থেকেই থেতো করে রেখেছিলাম, সেটা দিয়ে লালচে রং ধরিয়ে কিন্তু রসুনটা আমাদের ভেজে নিতে হবে। দুর্দান্ত স্বাদ হয় বন্ধুরা, একবার না বানিয়ে এই পাকা পটলের রেসিপি না বানালে না খেলে আপনারা বুঝতেই পারবেন না। এবারে দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আগে থেকেই কুচিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে পেঁয়াজটাকেও লাল লাল করে সুন্দর করে ভেজে নিতে হবে।
দেখুন এইভাবে খুব ভালো করে ভেজে নিতে হবে। আর বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পুরো ভিডিওটা কিন্তু দেখবেন, নাহলে কিন্তু টেস্টটা ভালো আসবে না পটলের। অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, কখন কি যোগ করছি আমি সেই মতন কিন্তু এটাকে রেডি করতে হবে, নাহলে কিন্তু খেতে ভালো লাগবে না, কাঁচা গন্ধ হয়ে যাবে। দেখুন এবারে ভালো করে পটলের পেস্টটাকে এর মধ্যে দিয়ে দিলাম। পুরো পেস্টটাই আমি এর মধ্যে ভালো করে দিয়ে দিয়েছি। দিয়ে খুব ভালো করে আমাদের কিন্তু এটাকে নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে। এই যে ঢলা ঢলা ভাবটা আছে, এই ভাবটা কিন্তু একদমই থাকবে না। একটু সময় নিয়ে এইভাবে নাড়াচাড়া করতে করতে যখন দেখবেন এর ভিতরের যে জলটা আছে সেটা একদমই শুকিয়ে গেছে, তখন দেবেন চিনি। চিনি দিয়ে বন্ধুরা আবার আমাদের কিছুক্ষণ ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। দেখুন আস্তে আস্তে কিন্তু পটলের পেস্টটা আরও গাঢ় হয়ে যাচ্ছে আর কড়াই থেকে ছাড়তে শুরু করেছে। এখনও কিন্তু আমি লবণ যোগ করিনি। দেখুন এরকম লালচে রং ধরবে, এরকম নাড়াচাড়া করতে করতে কিন্তু পটলটা কিন্তু লালচে রং এসে যাবে। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম লবণ স্বাদ অনুসারে। লবণটা বুঝে দেবেন, যেমন লবণ খেতে পছন্দ করবেন সেই হিসেবে দেবেন। দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। একদম কড়াইয়ের মধ্যে লাল লাল হয়ে যাবে পটলটা, ততক্ষণ পর্যন্ত কিন্তু আমাদের নাড়াচাড়া করতে হবে। কাঁচা ভাব যেন একদমই থাকে না। একদম লাল লাল করে ভালো করে লো ফ্লেমে সমস্ত জল শুকিয়ে এইভাবে ভেজে নিলে রেডি হয়ে যাবে পটলের চোখা, পাকা পটলের চোখা। বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক।